এই শোভাযাত্রায় আপনার পার্টিকুলার প্রশ্নের কারণ আমি জানি, কারণ মুসলমানদেরকে নানাভাবে ভিলিফাই করা হয়েছে এর আগে।
এখন থেকে আর মঙ্গল শোভাযাত্রা নয়, নববর্ষে বের হবে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। মঙ্গল শব্দ নিয়ে বিতর্ক রয়েছে দাবি করে নাম পরিবর্তনের ঘোষণা দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ।
বর্ষবরণ হারাম হারাম হারাম, পরিষ্কার বলে রাখবেন। সরকারকে বলে দিচ্ছি, বাংলার জমিনে বর্ষবরণ চলবে না, কোনো বৈশাখী মেলা চলবে না, সম্পূর্ণ বাতিল জিনিস কেন ঢুকবে এখানে? হিন্দু প্রথা মুসলমান দেশে চলতে পারে না, হিন্দুদের প্রথা মুসলমান দেশে চলবে না। 91 ভাগ মুসলমানের দেশে মুসলমানের ট্যাক্সের পয়সা খেয়ে সরকারি দায়িত্ব পালন করছো, তুমি তো যথাযথ দায়িত্ব পালন করবে। মুসলমানদের আকিদা বিশ্বাস বিরুদ্ধে কোনো আইন করলে সে আইন বাংলার মানুষ কোশ্চেন কালে মানতে পারে না, কোশ্চেন কালেও বাতিল করে বাংলাদেশে চলবে না। দুনিয়া আর আখেরাত পাশাপাশি আছে, আপনি বেছে নেন, আখেরাতকে আগে নেবেন না দুনিয়াকে আগে নেবেন, দুটো একসঙ্গে হবে না।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যাবতীয় হামদ সানা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং যাবতীয় দরুদ ও সালাত শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। 2010 সালে মাওলানা শামসুদ্দিনের মৃত্যু বলে জানাজায় যোগদান উপলক্ষে একই সঙ্গে আলাদিপুর, কদমডাঙ্গা, কলমডাঙ্গা সফর করে ফেরার পথে জবাই নামটা দেখে আমি দাঁড়িয়ে গেছিলাম। জবাই কেন? এখানে মানুষ জবাই করে? শেষকালে না, এটা একটা স্থানের নাম, হঠাৎ ঢুকোটা কেমন জবাই হয় দেখি। তো ভিতরে ঢুকলো, তাহলে বিশাল ময়দান, মাদ্রাসা, বাহ চমৎকার জায়গা। তখন এইখানে বসে আমি বক্তব্য রাখছিলাম আমার লোকদের সামনে, তারা আমার গাড়িতে ছিল।
14 বছর পরে আবার আপনাদের এখানে আসতে পেরে আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এটা কি আলিয়া মাদ্রাসা নাকি? তো লেখা থাকলে মোহাম্মদিয়া সালাফিয়া মাদ্রাসা, এটা ফাজিল মাদ্রাসা। তো সামনে তো সাইনবোর্ডটা লেখা নেই, মাথার উপরে আছে। নিশ্চয়ই তাহলে সরকারি মাদ্রাসা। নিশ্চয়ই আপনারা এখানে বর্ষবরণ করেছেন আজকে, করেছেন তো নাকি? করেন নাই? আপনাদের এমপিও বাতিল হয়ে যাবে। বৈশাখে ভাতা পাইছেন তো, ভাতা পাবেন তো পান্তা ভাত খাবেন না? আজকে পান্তার ইলিশ মাছ খেতে হবে, এটাই তো সুন্দর, তাই না? বর্ষবরণ হারাম হারাম হারাম, পরিষ্কার বলে রাখবেন। সরকারকে বলে দিচ্ছি, বাংলার জমিনে বর্ষবরণ চলবে না, কোনো বৈশাখী মেলা চলবে না, সম্পূর্ণ বাতিল জিনিস কেন ঢুকবে এখানে? হিন্দুনি প্রথা মুসলমান দেশে চলতে পারে না, হিন্দুদের প্রথা মুসলমান দেশে চলবে না। যদি হিন্দুস্তানে ঈদের সালাদ চলে, ঈদের বকশিস দেয়, এখানে তুমি দিও, কিন্তু হিন্দুস্তানে মুসলমানদের জবাই করে হত্যা করা হচ্ছে, আর তারাই তাদের সেই শিরকি প্রথা আমাদের বাংলাদেশে চালু করবে। 91 ভাগ মুসলমানের দেশে মুসলমানের ট্যাক্সের পয়সা খেয়ে সরকারি দায়িত্ব পালন করছো, তুমি তো যথাযথ দায়িত্ব পালন করবে। মুসলমানদের আকীদা বিশ্বাস বিরুদ্ধে কোনো আইন করলে সে আইন বাংলার মানুষ কোশ্চেন করে মানতে পারে না, কোশ্চেন কালো বাতিল করে বাংলাদেশে চলবে না। বাংলার মানুষ জবাই হবে কিন্তু ইমান দেবে না। ইমানের সঙ্গে গাদ্দারি করলে সে টেকার কোনো ক্ষমতা তার নাই। আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হয়ে যাবে। আল্লাহর বড় বড় নেতাদেরকে হত্যা করে শেষ করে দিয়েছে, কোনো পাত্তাই তাদের এখন নাই। অর্থাৎ তোমাদের মতো নেতাদের খতম করা আল্লাহর পক্ষ ব্যাপার, এটা কোন ফায়াকুন বললে হয়ে যাবে। অতএব আল্লাহর প্রেরিত বিধানের সামনে মাথা নত করো, আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। আর আল্লাহ প্রেরিত বিধানের বাইরে গেলে ধ্বংস হয়ে যাবে। বর্ষবরণ মুসলমানের কোনো প্রথা নয়, বর্ষবরণ মানুষের তৈরি করা। তো মাত্র কয়েকদিন আগে বাংলার মানুষ কোশ্চেন গেল বৈশাখী মেলা জানতো না, বর্ষবরণ জানতো না। আমার বয়স 77 বছর, আমি কোশ্চেন কালে বৈশাখী মেলা দেখি নাই। তোমাদের বয়স কয়দিন আছে? এমপিগিরি করো, মন্ত্রীগিরি করো, কয়দিন বয়স তোমাদের? তোমরা আমাদের সে বয়সে বড় নয়, তোমার এসে চাপিয়ে দেওয়া তাই হবে। কিসে এত বড় হয়েছে তোমরা? হয়তো মন্ত্রী হয়তো বড়, লেখাপড়া শেখো আগে, তারপরে মাতবাড়ি করো। দুর্ভাগ্য আমাদের। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসে আমি 80 সাল থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে আমি 79 সাল থেকে, কোনোদিন বর্ষবরণ দেখি নাই, না ঢাকাতে দেখেছি না রাজশাহী দেখেছি। আজকে হঠাৎ করে কোথাতে ঢুকলে এগুলা? বৈশাখী মেলা কিসের বৈশাখ? প্রত্যেকটা মাসই আল্লাহর মাস, বান্দার কোনো আলাদা মাস আছে নাকি? আল্লাহ পাক কোরআনে বলছেন 12টা মাস আল্লাহর এলেমে আছে।
শাহরান, আল্লাহর পক্ষ থেকে 12টা মাস নির্ধারিত বললে আমরা হবে 12টা মাসের সমান। লা তাসুব্বুদ-দাহরা ওয়া আনা দাহর, তোমরা কোনো জমানাকে গালি দিও না, আমি নিজে জমানার সৃষ্টিকর্তা, আমি বৈশাখের সৃষ্টিকর্তা, আমি জ্যৈষ্ঠ মাসের সৃষ্টিকর্তা, আমি আষাঢ় মাসের সৃষ্টিকর্তা, প্রত্যেকটা মাস আমি আল্লাহ করেছি, তুমি করো না। বৈশাখ মাসে গরম পড়বে, জ্যৈষ্ঠ মাসে আম পাকবে, আষাঢ় মাসে বর্ষা হবে। ষড়ঋতুর বাংলাদেশ, সোনার বাংলাদেশ, এমন সুন্দর দেশ সারা পৃথিবীতে আছে কিনা সন্দেহ। এখানে মাটিতে বীজ ফেললেই চারা বের হয়। জানতো সৌদি বালির দেশে বীজ তো বীজ, পানি দিয়েও কিচ্ছু হয় না সেখানে। বহু দেশ আমরা ঘুরেছি, বাংলাদেশের চমৎকার দেশ কোথাও নাই। আর সে সোনার বাংলাটাকে ধ্বংস করেছে, এই আল্লাহর গজবের মুখোমুখি করে দিয়েছে শাসকরা। শাসকরা সাবধান হও, তোমাদের কারণে দেশে আল্লাহ গজব নামবে। Ahlehadeeth Andolon এদেশের মানুষকে পবিত্র কোরআন ও সহিহ আলোকের জীবন করতে চায়। প্রত্যেকটা মানুষকে, শুধু মুসলমান না, হিন্দু হও তুমি হিন্দু নও, তুমি বৌদ্ধ তুমি বৌদ্ধ নও, তুমি নিজে নিজেকে হিন্দু বানিয়েছো, আল্লাহ তোমাকে হিন্দু বানায়নি। আল্লাহ তোমাকে বনু আদম হিসেবে সৃষ্টি করে, তুমি আদম সন্তান, আমিও আদম সন্তান। এই হিন্দু তুমি আমার ভাই, তুমি এক আদমের সন্তান, আমিও এক আদমের সন্তান। হে বৌদ্ধ তুমি আমার ভাই, তোমার আদি পিতা মা একই, আমার আদি পিতা মা একই, অতএব আমরা সবাই ভাই ভাই না? কিন্তু আমরাই নিজেরা নানা বিধ ধর্ম বানিয়ে বানিয়ে মানুষকে বিভক্ত করে ফেলে দিয়েছি। আর এই বিভক্তি আরও বেশি করেছি ইহুদি নাসারদের গোলামি করে। তারা বলেছে যত দলে বিভক্ত হও ততই বরকত, বহুদলীয় গণতন্ত্র, এগুলো কি? যত দল হবে ততই নাকি বরকত বেশি হবে। তো দল বেশি হলে কি হবে? মারামারি লাগবে না? এ দল বলছে তুমি হটাও আমি বসবো, ও দল বলছে না আমি নামবই না, তো পারলে আমাকে হটা। এই মারামারি হচ্ছে না ডেলি? এই যে মানুষগুলো মিছিল মিটিল করে মরতেছে, এরা না দুনিয়া পাচ্ছে না আখেরাত পাচ্ছে। এই কুফরি রাজনীতি আর শিরকি অর্থনীতি, বলেন সুদ খাওয়া হালাল না হারাম? এমন কোন ব্যাংক আছে বিনা সুদে আপনার ঋণ দেয়? কৃষি ঋণ দেয়, গরিবের তরকারিতে পর্যন্ত সরকারি ট্যাক্স বসতেছে। সব জায়গাতেই চলছে সুদি অর্থনীতি আর কুফরি রাজনীতি। ফেরাউন কি করেছিল? ফেরাউনি রাজনীতি। ইন্না ফেরাউন আলা ফিল আরদে, সূরা কাসাস প্রথম আয়াত পড়ে দেখেন। ফেরাউনি রাজনীতি ছিল এই ডিভাইড অ্যান্ড রুল। কিবতীদের সে উস্কে দিয়েছিল, বনু ইসরায়েল মুসাদের বংশে তাদেরকে নামিয়ে দিয়েছিল। বনু ইসরায়েলের কিবতীদের মারামারি লাগিয়ে দিয়ে সে মাঝখানে মাতব্বারি করতো। বনু ইসরায়েলদের ছেলে সন্তান হলেই তাকে ধ্বংস করে দিত, কিছু করতে পারতো না। এই ডিভাইড অ্যান্ড রুল, বিভক্ত করো আর শাসন করো, এটা ছিল ব্রিটিশ পলিসি। সেই ব্রিটিশ পলিসি আবার ঢোকানো হয়েছে কথিত গণতন্ত্রের নামে। গণতন্ত্র নয়, আল্লাহতন্ত্র চলবে। কে আপনি? আপনি কি মানুষ? মানুষের রায় ভুল হওয়ার সম্ভাবনা নেই। আমি যত বড় মানুষই হই, আমার ভুল হবে না? তাহলে আন্দোলন মানুষের তন্ত্র চায় না।